মেহনাজ ছিল খুব সুন্দরী একটি মেয়ে এবং সে বাড়ি বাড়ি ঘুরে কাপড় বিক্রি করত। তার আব্বা ছিলেন পঙ্গু এবং মা তার দেখাশোনা করতেন। একদিন মেহনাজ কাপড় বিক্রি করে যখন বাড়ি ফিরছিল, তখনই একটি বিলাসবহুল গাড়ি এসে থামে এবং তা থেকে এক ধনী শেখ নেমে আসে। মেহনাজ স্পষ্ট দেখতে পায় যে গাড়িটিতে টাকা ভর্তি ছিল। সেই শেখ হাতে কিছু টাকা নিয়ে মেহনাজের কাছে এসে বলে, এই টাকা রাখো, আমার সাথে কাজ করলে আরও পাবে। মেহনাজ এক নজর তাকায়। শেখের পরনে ছিল দামি পোশাক এবং গলায় ছিল মূল্যবান সোনা। মেহনাজ জিজ্ঞেস করে, কেমন কাজ? শেখ কিছু না বলে শুধু ঠিকানা জানিয়ে চলে যায়। পরের দিন মেহনাজ সেই জায়গায় যায় যেখানে বিলাসবহুল প্রাসাদগুলো ছিল এবং সেই প্রাসাদে শেখরা মিলে যা করে তা দেখে যে কেউ অবাক হয়ে যায়। পরিবারের কর্তা ছিলেন রহমত সাহেব, এক বৃদ্ধ বাবা যার পৃথিবীটা একটা পুরনো চৌকি পর্যন্ত সীমাবদ্ধ হয়ে গিয়েছিল। কয়েক বছর আগে খেতে হওয়া এক দুর্ঘটনায় তার পায়ের শক্তি কেড়ে নিয়েছিল এবং এখন তিনি তার প্রতিটি ছোট বড় প্রয়োজনের জন্য অন্যের ওপর নির্ভরশীল ছিলেন। তার স্ত্রী সায়রা বানু ছিলেন ধৈর্য ও প্রেমের জীবন্ত প্রতিমূর্তি। তার সকাল শুরু হতো রহমত সাহেবের দেখাশোনা দিয়ে এবং রাত শেষ হতো তার কষ্টভরা দীর্ঘশ্বাস শুনে। সময় মতো ওষুধ দেওয়া, তাকে ধরে বসানো, তার মনকে ভুলিয়ে রাখা, সায়রা বানু একজন মায়ের মতো করে তার স্বামীর সেবা করতেন। তার চোখে স্বামীর এই অসহায়তের কষ্ট ছিল ঠিকই, কিন্তু তার মুখে কখনো বিরক্তি আসেনি। তিনি ছিলেন সেই কুড়ে ঘরের ভীতি যা সবকিছু ভেঙে যাওয়ার পরেও পরিবারটিকে ধরে রেখেছিল। এই দুজনের দুনিয়ার একমাত্র আলোর প্রদীপ ছিল তাদের মেয়ে মেহনাজ। বিশ বছর বয়সী মেহনাজের চোখে স্বপ্ন ছিল ঠিকই, তবে কাঁধে ছিল দায়িত্বের বোঝা তার চেয়েও অনেক বেশি। সে ছিল গ্রামের সবচেয়ে সুন্দরী মেয়েদের মধ্যে একজন। লম্বা, পাতলা, বড় বড় কালো চোখ, যাতে ছিল এক অদ্ভুত গভীরতা, আর এমন নুরানি চেহারা যে দেখলেই একজন এক মুহূর্তের জন্য থমকে যায়। কিন্তু তার এই সৌন্দর্য তার জন্য আশীর্বাদের চেয়ে বেশি অভিশাপ ছিল। প্রতি সকালে সে কাপড়ের একটি ভারী গাঁটি কাঁধে তুলে বাড়ি বাড়ি বিক্রি করতে বের হতো। গ্রামের রাস্তায় দিয়ে যাওয়ার সময় পুরুষদের তীক্ষ্ণ দৃষ্টি তার পিছু করত। কেউ কটূক্তি করত তো কেউ অদ্ভুতভাবে তাকাত। মেহনাজ এসব থেকে বাঁচার জন্য চোখ নামিয়ে চলতে শিখে নিয়েছিল। তার মন রোজ ভয় আর অপমানে ভরে যেত, কিন্তু যেই তার অসহায় বাবা আর ক্লান্ত মায়ের মুখ মনে পড়ত, তার সব ভয় সাহসে পরিণত হতো। সে জানত যে যদি সে ভেঙে পড়ে, তবে শুধু তার কুড়েঘরের ছাদই নয়, তার মা বাবার আশাগুলোও ধসে যাবে। এক সন্ধ্যায় যখন সে ক্লান্ত হয়ে বাড়ি ফেরে, তখন দেখে যে তার আব্বা যন্ত্রণায় কাতরাচ্ছেন। তার কাশি বেড়ে গিয়েছিল এবং শ্বাস নিতে কষ্ট হচ্ছিল। মায়ের চোখের জল থামছিল না। গ্রামের হাকিম বলেছিলেন যে শহরের বড় হাসপাতালে না দেখালে আরাম মিলবে না, আর শহরের হাসপাতালের অর্থ ছিল অনেক টাকা। এত টাকা যা মেহনাজ তার পুরো জীবনে একসাথে দেখেনি। সেই রাতে মেহনাজ ঘুমাতে পারেনি। কুঁড়ে ঘরের বাইরে ছিল জ্যোৎস্নাময় রাত, কিন্তু তার মনে ছিল ঘোর অন্ধকার। তার আব্বার প্রতিটি কাশি তার হৃদয় হাতুড়ির আঘাতের মতো লাগছিল।
তার মায়ের কান্না তাকে অস্থির করে তুলেছিল। সে আল্লাহর কাছে দোয়া করে, হে আল্লাহ, কোনো পথ দেখিয়ে দাও। আমি আমার মা বাবাকে এভাবে তিল তিল করে মরতে দেখতে পারি না। আমি যে কোনো মূল্য দিতে প্রস্তুত, শুধু তাদের এই কষ্ট থেকে মুক্তি দাও। হয়তো তার দোয়া কেউ শুনে নিয়েছিল, অথবা হয়তো ভাগ্য তার জন্য অন্য কোনো জাল বুনছিল। পরের সকালে মেহনাজ ভারী মন নিয়ে তার গাঁটটি হাতে বের হয়। তার মন কাজে যেতে চাইছিল না, কিন্তু সে জানত যে ঘরের চুলা তার রোজগারে চলে। সে গ্রাম থেকে বেরিয়ে পাশের কসবার দিকে যাচ্ছিল। রাস্তা ছিল জনশূন্য এবং সূর্য আগুন ঝরাচ্ছিল। তখনই তার পিছনে একটি দামি কালো রঙের গাড়ি এসে থামে। এমন গাড়ি সেই এলাকায় কেউ দেখেনি। ধুলোভরা রাস্তায় তার উজ্জ্বলতা চোখে লাগছিল। মেহনাজ ভয়ে এক পাশে সরে যায়, কিন্তু গাড়ির কাছ নিচে নামে এবং এক রাশ ভারী কণ্ঠস্বর ভেসে আসে, মেয়ে, একটি শোনো। মেহনাজ ইতস্ততভাবে ঘুরে তাকায়। গাড়িতে একজন মাঝবয়সী লোক বসেছিলেন, যিনি আরবের শেখদের মতো পোশাক পরেছিলেন। তার চোখে ছিল কালো চশমা এবং মুখে এক অদ্ভুত হাসি। মেহনাজের বুক জোরে জোরে ধরফর করতে থাকে। সেই শেখ গাড়ি থেকে বাইরে নামেন। তার উচ্চতা এবং পোশাক এমন ছিল যে মেহনাজের মনে হয় যেন তিনি অন্য কোনো জগৎ থেকে এসেছেন। তিনি মেহনাজকে ওপর থেকে নিচে পর্যন্ত দেখেন এবং বলেন, তুমি কি বিক্রি করো? মেহনাজ কাঁপতে কাঁপতে বলে, জি, কাপড়। শেখ তার গাঁটির দিকে না তাকিয়েই বলেন, আমি তোমাকে একটা কাজ দিতে চাই, এমন কাজ যা তোমার জীবন বদলে দেবে। মেহনাজ অবাক হয়, কেমন কাজ সাহেব? শেখ হাসেন, আমার সাথে শহরে কাজ করবে, একটি বড় প্রাসাদে। তুমি অনেক টাকা পাবে, এত যে তুমি তোমার পুরো পরিবারকে আরামে রাখতে পারবে। মেহনাজের মনে এক মুহূর্তের জন্য তার আব্বার মুখটি ভেসে ওঠে। টাকার কথা শুনে তার মনে আশাল একটি আলো জ্বলে ওঠে। কিন্তু কাজ কি করতে হবে? সে সাহস করে জিজ্ঞেস করে। শেখ এই প্রশ্নটি এড়িয়ে যান। তিনি পকেট থেকে এক গোছা মোটা নোট বের করেন এবং মেহনাজের দিকে বাড়িয়ে দেন। এটা অ্যাডভান্স, ভেবে নাও। যদি তুমি রাজি থাকো তবে এই কার্ডে লেখা ঠিকানায় কাল সকালে পৌঁছে যেও। মেহনাজের হাত কাঁপছিল। সে জীবনে এত টাকা একসাথে দেখেনি। এই পরিমাণ টাকা তার আব্বার চিকিৎসার জন্য যথেষ্ট ছিল। একদিকে তার বিবেক তাকে বাধা দিচ্ছিল, একজন অচেনা লোককে বিশ্বাস করতে ভয় পাচ্ছিল, কিন্তু অন্যদিকে তার পরিবারের অসহায়তা তাকে সেই টাকা নিতে বাধ্য করছিল। সে টাকা এবং কার্ডটি নিয়ে নেয়। শেখ আবার গাড়িতে বসেন এবং বলেন, মনে রেখো, এমন সুযোগ জীবনে একবারই আসে। গাড়ি দ্রুত গতিতে ধুলো উড়িয়ে চোখের আড়াল হয়ে যায়। মেহনাজ সেখানেই রাস্তায় দাঁড়িয়ে থাকে। তার এক হাতে ছিল টাকার গোছা আর অন্য হাতে ছিল এক অচেনা ভবিষ্যতের ঠিকানা। তার মনে হচ্ছিল যেন সে তার আত্মা বিক্রি করে দিয়েছে, কিন্তু কার জন্য আর কি দামে তা সে জানত না। যখন মেহনাজ বাড়ি পৌঁছায় এবং টাকার গোছা তার মায়ের হাতে রাখে, তখন সায়রা বানুর চোখ বড় বড় হয়ে যায়। মেহনাজ, এ এসব কোথা থেকে এলো? তুমি কোনো খারাপ কাজ তো করনি? তার কণ্ঠে খুশি থেকে ভয় বেশি ছিল।
মেহনাজ তাকে শেখের কথা বলে, কিন্তু কাজের বিষয়ে মিথ্যে বলে দেয়। সে বলে, আমি শহরের এক বড় শেঠের বাড়িতে তার অসুস্থ স্ত্রীর দেখাশোনার কাজ পেয়েছি। তিনি আমার আব্বার অসুস্থতার কথা শুনে এই টাকা অ্যাডভান্স দিয়েছেন। এই কথা শুনে মা বাবার মুখে স্বস্তি ও খুশির ঝলক আসে। রহমত সাহেব তার মেয়ের মাথায় হাত বুলিয়ে বলেন, আমার মেয়ে, তুই আমাদের ভাগ্য বদলাতে এসেছিস। আল্লাহ তোকে সব সময় খুশি রাখুক। আব্বার মুখ থেকে এই কথা শুনে মেহনাজের হৃদয় অপরাধ বোধে ভরে যায়। সে জানত যে সে এমন এক পথে যাচ্ছে যার শেষ কি হবে তা সে নিজেও জানে না। পরের সকালে মেহনাজ তার মায়ের গলা জড়িয়ে বিদায় নেয়। তার মায়ের চোখে জল ছিল, কিন্তু তা ছিল আনন্দের অশ্রু। মেহনাজ বাসে করে শহরের জন্য রওনা হয়। বাসের জানালা দিয়ে তার গ্রামকে পিছনে চলে যেতে দেখে তার মনে হচ্ছিল যেন সে তার সারল্য, তার পরিচয় সব কিছু পিছনে ফেলে যাচ্ছে। কার্ডে লেখা ঠিকানা ছিল শহরের সবচেয়ে অভিজাত এলাকার। যখন সে সেখানে পৌঁছায়, তার চোখ ছানা বড়া হয়ে যায়। সামনে ছিল মার্বেলের একটি বিশাল প্রাসাদ, যার চারদিকে ছিল উঁচু উঁচু দেয়াল। মনে হচ্ছিল যেন এটি কোনো বাড়ি নয়, বরং কোনো বাদশার দুর্গ। গেটে দাঁড়ানো প্রহরীরা তাকে এমনভাবে তাকায় যেন সে কোনো পোকামাকড়। কার্ড দেখানোর পর তাকে ভিতরে যেতে দেওয়া হয়। ভিতরের দৃশ্য কোনো জান্নাত থেকে কম ছিল না। সবুজ বাগান, ফোয়ারা এবং সারা বিশ্বের সুন্দর ফুল। প্রাসাদের ভেতরে পা রাখতেই সে অবাক হয়ে যায়। উঁচু ছাদ, বড় বড় ঝাড়বাতি, মখমলের পর্দা এবং দামি আসবাবপত্র। মেঝেতে পাতা কার্পেট এত নরম ছিল যে তার পা তাতে দেবে যাচ্ছিল। এক কঠিন চেহারার মাঝবয়সী মহিলা তার কাছে আসে। আমি এই বাড়ির হেড কেয়ারটেকার মিস ডিসুজা। শেখ সাহেব তোমার কথা আমাকে বলেছিলেন, আমার সাথে এসো। তিনি মেহনাজকে প্রাসাদের একটি অংশে নিয়ে যান যা চাকরদের জন্য তৈরি করা হয়েছিল। তাকে একটি ছোট কিন্তু পরিচ্ছন্ন ঘর দেওয়া হয়। মিস ডিসুজা তাকে কিছু দামি কাপড় দিতে দিতে বলেন, আজ থেকে তুমি এইগুলোই পরবে। তোমাকে কিছু নিয়ম মেনে চলতে হবে। অনুমতি ছাড়া প্রাসাদের কোনো অংশে যাবে না, কারুর সাথে বেশি কথা বলবে না এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এখানে যা কিছু দেখবে বা শুনবে তা এই প্রাসাদের দেয়ালের বাইরে যাওয়া চলবে না। মেহনাজ চুপচাপ মাথা নেড়ে দেয়। তার মনে হয় যেন সে এক সোনালি খাঁচায় বন্দী হয়ে গেছে। কয়েকদিন কেটে যায়। মেহনাজকে কোনো কাজ বলা হয়নি। সে ভালো খাবার পেত, পরার জন্য ভালো কাপড় পেত, কিন্তু তাকে কারুর সাথে দেখা করতে বা কথা বলার অনুমতি ছিল না। এই শূন্যতা আর রহস্য তাকে ভেতরে ভেতরে কুড়ে কুড়ে খাচ্ছিল। সে রোজ তার আম্মির সাথে ফোনে কথা বলতো এবং মিথ্যে বলতো যে সব ঠিক আছে, সে খুব খুশি আছে। সে প্রাসাদে তিনজন শেখকে দেখেছিল।
একজন তো সেই ছিল যার সাথে তার গ্রামে দেখা হয়েছিল, শেখ খালিদ। তিনি সবচেয়ে বড় এবং সবচেয়ে গম্ভীর দেখতে ছিলেন। দ্বিতীয়জন ছিলেন শেখ জামাল, যিনি তার চেয়ে ছোট এবং কিছুটা বেশি শান্ত থাকতেন। তার চোখে ছিল এক অদ্ভুত বিষণ্ণতা। আর তৃতীয়জন ছিলেন সবচেয়ে ছোট শেখ তারিক। তিনি খুব রাগী এবং বেপরোয়া লাগতেন। তিনি প্রায়শই প্রাসাদের চাকরদের উপর চিৎকার করতেন। তারা তিনজন ভাই ছিলেন, কিন্তু তাদের মধ্যে নিজেদের মধ্যে কোনো টান ছিল বলে মনে হতো না। তারা একই ছাদের নিচে থাকতেন, কিন্তু অচেনা মানুষের মতো। এক রাতে মেহনাজের ঘুম আসছিল না। সে তার ঘরের জানালার পাশে দাঁড়িয়ে বাইরে দেখছিল। তখনই সে বাগানে শেখ খালিদ এবং শেখ জামালকে কথা বলতে দেখে। বাতাস জোরে ছিল, তাই তাদের আওয়াজ স্পষ্ট আসছিল না, কিন্তু সে কয়েকটি শব্দ শুনতে পায়। আব্বা, জিদ, ওই মেয়েটি ঠিক তেমনই দেখতে লাগে, আর অপেক্ষা করতে পারি না। মেহনাজের হৃদয় কেঁপে ওঠে। ঠিক তেমনই দেখতে লাগে, এর মানে কি ছিল? তাকে কি এখানে এই জন্য আনা হয়েছে কারণ তার চেহারা কারো সাথে মেলে? এই রহস্য তাকে আরও ভয়ে দেখাচ্ছিল। পরের দিন শেখ খালিদ তাকে তার বিলাসবহুল স্টাডি রুমে ডাকেন। ঘরে তিন ভাই উপস্থিত ছিলেন। মেহনাজের বুক জোরে জোরে ধরফর করছিল। তার মনে হয় যে আজ ফয়সালা হবে, আজ তাকে জানানো হবে যে তাকে কি কাজ করতে হবে। শেখ খালিদ তাকে বসতে বলেন এবং তারপর এক গভীর শ্বাস নিয়ে বলেন, মেহনাজ, আমরা জানি যে তুমি কয়েকদিন ধরে চিন্তিত যে তোমাকে এখানে কেন আনা হয়েছে। আজ আমরা তোমাকে সব সত্যি বলবো। তিনি টেবিলে রাখা একটি ছবি তুলে মেহনাজের দিকে বাড়িয়ে দেন। এটা দেখো। মেহনাজ কাঁপতে কাঁপতে ছবিটি ধরে। ছবিতে একটি মেয়ে ছিল যাকে দেখতে হুবহু মেহনাজের মতোই লাগছিল। সেই একই বড় চোখ, একই মুখ, একই হাসি। এক মুহূর্তের জন্য মেহনাজের মনে হয় যেন সে আয়নায় নিজেরই ছবি দেখছে। এ এ কে? সে অবাক হয়ে জিজ্ঞাসা করে। এ আমাদের বোন ছিল, লায়লা, শেখ জামাল ধীরে বিষণ্ণ কণ্ঠে বলেন। দু বছর আগে এক গাড়ি দুর্ঘটনায় তার মৃত্যু হয়েছে। সবচেয়ে ছোট ভাই শেখ তারিক রাগের সাথে বলেন, তার মৃত্যু আব্বাকে ভেঙে দিয়েছে। তিনি আজও এই শোক থেকে বের হতে পারেননি। তিনি এখন বিছানায় আছেন এবং মৃত্যুর অপেক্ষা করছেন। এবার শেখ খালিদ আসল কথাটি বলেন, যা মেহনাজের পায়ের নিচের মাটি সরিয়ে দেয়। আমাদের আব্বার একটাই জিদ, তিনি তার শেষ নিঃশ্বাস নেওয়ার আগে একবার তার মেয়ে লায়লাকে দেখতে চান। ডাক্তাররা বলেন যে যে কোনো আঘাত তার জীবন কেড়ে নিতে পারে, তাই আমরা তাকে এটা বলতে পারি না যে লায়লা মারা গেছে। আমরা চাই যে তুমি লায়লা সেজে আমাদের আব্বার সাথে দেখা করো। মেহনাজের কানে যেন কেউ গলানো কাঁচ ঢেলে দিয়েছে। কি? না, এটা প্রতারণা, এটা পাপ, আমি এটা করতে পারি না, সে চিৎকার করে ওঠে। শেখ খালিদ বলেন, এটা প্রতারণা নয়, একজন মৃতপ্রায় বাবাকে শান্তি দেওয়ার একটা উপায়। তোমাকে শুধু কিছুদিনের জন্য তার মেয়ে হওয়ার নাটক করতে হবে।
তার দেখাশোনা করতে হবে, তার সাথে কথা বলতে হবে, যাতে তিনি শান্তিতে এই দুনিয়া থেকে যেতে পারেন। এর বিনিময়ে আমরা তোমাকে এত টাকা দেব যে তোমার সাত প্রজন্ম বসে খেতে পারবে। তোমার আব্বার চিকিৎসা হবে দুনিয়ার সেরা হাসপাতালে। মেহনাজের সামনে তখন জীবনের সবচেয়ে কঠিন প্রশ্ন ছিল। একদিকে ছিল এক মৃতপ্রায় মানুষকে ঠকানোর পাপ, আর অন্যদিকে ছিল নিজের বাবার জীবন। একদিকে ছিল বিবেক, আর অন্যদিকে পরিবারের অসহায়তা। তার মনে হয় যেন তিনকে শকুনি তাকে ছিঁড়ে খাওয়ার জন্য প্রস্তুত হয়ে বসে আছে, আর সে এক অসহায় শিকার। সে কাঁদতে কাঁদতে বলে, আমার ভাবার জন্য সময় চাই। মেহনাজ সারা রাত তার ঘরে কাঁদতে থাকে। এ কেমন চুক্তি ছিল! তাকে অন্য কারোর পরিচয় নিতে হবে, একটা মিথ্যার জীবন যাপন করতে হবে। কিন্তু যখনই সে চোখ বন্ধ করত, তার আব্বার যন্ত্রণায় কাতর মুখ এবং মায়ের অসহায় চোখ দেখতে পেত। সে ভাবে, যদি আমার একটা মিথ্যাতে আমার আব্বার জীবন বাঁচতে পারে এবং একজন মৃতপ্রায় মানুষ শেষ মুহূর্তগুলোতে খুশি পেতে পারে, তবে কি এটা পাপ? সকাল হতেই সে তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে। সে তার আতার ওপর একটি ভারী পাথর রেখে এই নাটকের জন্য হ্যাঁ করে দেয়। পরের কয়েকদিন মেহনাজের জন্য প্রশিক্ষণের মতো ছিল। তাকে লায়লা সম্পর্কে সব কিছু জানানো হয়, তার অভ্যাস, তার কথা বলার ধরন, তার ছোটবেলার গল্প। তাকে লায়লার কাপড় পরানো হয়, যা তাকে একদম ঠিকঠাক হতো। তাকে লায়লার মতো হাসতে এবং হাসতে শেখানো হয়। মিস ডিসুজা, যিনি লায়লার দেখাশোনা করতেন, এই কাজে তাকে সাহায্য করছিলেন। প্রতিদিন যখন মেহনাজ আয়নায় নিজেকে দেখত, তখন সে মেহনাজ নয়, লায়লাকে দেখতে পেত। তার মনে হতো যেন তার নিজের পরিচয় কোথাও হারিয়ে গেছে এবং সে অন্য কারোর জীবনযাপন করছে। অবশেষে সেই দিন আসে যখন তাকে শেখ সাহেব, অর্থাৎ তিন ভাইয়ের বাবার সাথে দেখা করতে হবে। তার হৃদয় ভয় আর উদ্বেগে ফেটে যাচ্ছিল। শেখ জামাল তাকে সাহস জুগিয়ে বলেন, ভয় পেও না, শুধু মনে রেখো তুমি লায়লা। তাকে একটি জমকলা ঘরে নিয়ে যাওয়া হয়, যেখানে একটি বিশাল বিছানায় একজন অত্যন্ত দুর্বল এবং বৃদ্ধ মানুষ শুয়েছিলেন। তার চোখ বন্ধ ছিল এবং মুখে ছিল অসংখ্য বলি রেখা। ঘরে ওষুধের গন্ধ ছড়িয়েছিল। মেহনাজ কাঁপতে কাঁপতে বলে, আব্বা! সেই একটি শব্দ শুনে বৃদ্ধ শেখ ধীরে ধীরে চোখ খোলেন। তার ঝাপসা চোখ যেই মেহনাজকে দেখে, তাতে এক ঝলক আসে। তার শুকনো ঠোঁটে একটি দুর্বল হাসি ফোটে। লাইলা, আমার মেয়ে, তুই এসেছিস! তার কণ্ঠস্বর এক কান্নার মধ্যে ডুবে যায়। তিনি তার কাঁপা হাতটি এগিয়ে দেন। মেহনাজ এগিয়ে গিয়ে তার হাত ধরে। শেখ সাহেবের চোখ থেকে জল গড়িয়ে পড়তে থাকে। আমার মনে হয়েছিল, আমার মনে হয়েছিল আমি তোকে না দেখেই মরে যাব। সেই মুহূর্তে মেহনাজের হৃদয় থেকে সব ভয় দূর হয়ে যায়। সেই বৃদ্ধ অসহায় বাবার চোখে তার মেয়ের জন্য যে ভালোবাসার আকুলতা ছিল, তা দেখে মেহনাজের কঠিন হৃদয়ও গলে যায়। সে ভুলে যায় যে সে একটা নাটক করছে। তার মনে হয় যেন সে সত্যি তার আব্বার কাছে ফিরে এসেছে। তার চোখ থেকেও ঝরতে থাকে এবং সে তার বুকে লেগে কাঁদতে থাকে। ঘরের বাইরে দাঁড়ানো তিন ভাই এই দৃশ্য দেখছিলেন। খালিদ আর জামালের মুখে শান্তি ছিল, কিন্তু সবচেয়ে ছোট শেখ তারিকের চোখে ছিল এক অদ্ভুত দীপ্তি। তিনি মেহনাজকে নয়, বরং সেই মেয়েটিকে দেখছিলেন যে তাদের বোনের জায়গা নিচ্ছিল এবং তার হৃদয়ে এক নতুন ঝড় জন্ম নিচ্ছিল। এখন মেহনাজের প্রত্যেক দিন শেখ সাহেবের সাথে কাটতে থাকে। সে তাকে নিজের হাতে খাবার খাওয়াতো, ওষুধ দিত, তার জন্য বই পড়ে শোনাত এবং তার সাথে ঘন্টার পর ঘন্টা কথা বলতো। শেখ সাহেব তার পুরনো কথা বলতেন, লায়লার ছোটবেলার গল্প শোনাতেন। মেহনাজ সেই গল্পগুলো এমনভাবে শুনত যেন সেগুলো তার নিজের স্মৃতি। ধীরে ধীরে মেহনাজ এই নাটকে মজা পেতে শুরু করে। সে শেখ সাহেবের মধ্যে নিজের আব্বার প্রতিচ্ছবি দেখতে পায়। তার ভালোবাসা আর আদর এত খাঁটি ছিল যে মেহনাজ প্রায়শই ভুলে যেত যে সে মেহনাজ। শেখ সাহেবের স্বাস্থ্যেরও উন্নতি হতে শুরু করে। যে মানুষটি মৃত্যুর অপেক্ষা করছিল, এখন তার মুখে জীবনের উজ্জ্বলতা ফিরে এসেছে। ডাক্তাররাও অবাক হন। তারা বলতেন যে এটা কোনো ওষুধের নয়, বরং আনন্দের অলৌকিক ঘটনা। এই সব দেখে খালিদ আর জামাল খুব খুশি হন। তারা মেহনাজকে খুব সম্মান করতেন। কিন্তু শেখ তারিকের আচরণ অদ্ভুত হতে থাকে। তিনি প্রায়শই মেহনাজকে তাকিয়ে থাকতেন। কখনো কখনো তিনি লায়লার মতো নয়, বরং মেহনাজের মতো কথা বলার চেষ্টা করতেন। তিনি তাকে তার গ্রাম, তার পরিবার সম্পর্কে জিজ্ঞাসা করতেন। একদিন যখন মেহনাজ বাগানে হাঁটছিলেন, তখন তারিক তার কাছে আসেন এবং বলেন, তুমি খুব ভালো অভিনয় করো। কখনো কখনো তো আমি নিজেও ভুলে যাই যে তুমি লায়লা নও। মেহনাজ তার কথা ভালো লাগেনি। আমি শুধু আমার কাজ করছি। তারিক হাসেন, কাজ নাকি এই জীবনের মজা নিচ্ছ? এই প্রাসাদ, এই জাঁকজমক তোমার গ্রামের কুড়েঘর থেকে তো ভালোই। মেহনাজ রেগে যায়, আপনার চোখে প্রতিটি মানুষ বিকিয়ে যায় না শেখ তারিক। আমি এই সব শুধু আমার মা বাবার অসহায়তার কারণে করছি। যেদিন আপনাদের কাজ শেষ হয়ে যাবে, আমি এক মুহূর্ত এখানে থাকব না। মেহনাজের এই আত্মসম্মান এবং তার এই আত্মমর্যাদা তারিকের হৃদয় আরও গভীর করে গেঁথে যায়। তিনি, যিনি এখন পর্যন্ত মেয়েদেরকে শুধুমাত্র খেলনা ভাবতেন, তাকে প্রথমবারের মতো কোনো মেয়ে এভাবে উত্তর দিয়েছিল। মেহনাজের প্রতি তার এক অদ্ভুত আকর্ষণ হতে শুরু করেছিল, এমন এক আকর্ষণ যা উন্মাদনার পর্যায়ে পৌঁছাচ্ছিল। তিনি মেহনাজের মধ্যে লায়লাকে নয়, বরং একজন শক্তিশালী, আত্মমর্যাদাপূর্ণ এবং সুন্দরী মেয়েকে দেখতে পান এবং তিনি তাকে যে কোনো মূল্যে পেতে চাইতেন। প্রায় দু মাস কেটে যায়। শেখ সাহেব এখন আগের চেয়ে অনেক ভালো ছিলেন। তিনি মেহনাজের সাহায্যে বাগানে হাঁটতেও শুরু করেছিলেন। এক সন্ধ্যায় যখন সূর্য ডুবছিল এবং আকাশে কমলা রং ছড়িয়েছিল, শেখ সাহেব মেহনাজের হাত ধরে বলেন, আমার মেয়ে, এখন আমার চলে যাওয়ার সময় এসে গেছে, কিন্তু আমার কোনো দুঃখ নেই। আল্লাহ আমার শেষ ইচ্ছা পূরণ করেছেন, আমাকে আমার লায়লাকে ফিরিয়ে দিয়েছেন। মেহনাজের হৃদয় ডুবে যায়।
আব্বা, আপনি এমন কথা কেন বলছেন? আপনি একদম ঠিক আছেন। শেখ সাহেব হাসেন, আমি জানি মা, কিন্তু এখন আমি শান্তিতে আছি। আমার হৃদয়ে কোনো বোঝা নেই। সেই রাতে শেখ সাহেব তার ঘুমের মধ্যেই শান্তিতেই পৃথিবী থেকে চলে যান। তার মুখে ছিল এক অদ্ভুত শান্তি, যেন কোনো মুসাফির তার গন্তব্যে পৌঁছে গেছে। তার চলে যাওয়ার পর প্রাসাদের শোকের ছায়া নেমে আসে। মেহনাজের কাজ এখন শেষ হয়ে গিয়েছিল। তার মনে হচ্ছিল যেন তার মাথার ওপর থেকে একটি খুব বড় বোঝা নেমে গেছে, কিন্তু একই সাথে এক শূন্যতা অনুভব হচ্ছিল। তার সেই বৃদ্ধ বাবার কথা মনে আসছিল, যিনি তাকে নিজের মেয়ের চেয়েও বেশি ভালোবাসা দিয়েছিলেন। পরের দিন শেখ খালিদ মেহনাজকে ডাকেন। তিনি একটি ব্রিফকেস মেহনাজের সামনে রেখে বলেন, মেহনাজ, তুমি আমাদের জন্য যা করেছ তার ঋণ আমরা কখনো শোধ করতে পারব না। এটা তোমার প্রতিশ্রুত অর্থের চেয়েও অনেক বেশি। এটা দিয়ে তুমি তোমার আব্বার চিকিৎসা করাতে পারো এবং তোমার জীবন নতুন করে শুরু করতে পারো। মেহনাজ ব্রিফকেসটি নিতে অস্বীকার করে। আমার শুধু ততটুকুই টাকা চাই যা আমাদের মধ্যে ঠিক হয়েছিল। আমি এই কাজ টাকার জন্য নয়, বরং একজন বাবার শেষ ইচ্ছা পূরণ করার জন্য করেছি। তার সততা দেখে দুই বড় ভাই অবাক হয়ে যান। তখনই ঘরে শেখ তারিক আসেন। তিনি তার ভাইদের বলেন, আপনারা বাইরে যান, আমার মেহনাজের সাথে একা কথা বলতে হবে। তারা চলে যাওয়ার পর তারিক মেহনাজকে বলেন, মেহনাজ, আমি জানি যে যা কিছু হয়েছে তা ঠিক ছিল না, কিন্তু এই সময়ের মধ্যে আমি তোমাকে পছন্দ করতে শুরু করেছি। আমি তোমাকে বিয়ে করতে চাই। তুমি চিরকালের জন্য এই প্রাসাদের মালিকা হয়ে থাকতে পারো। মেহনাজের জন্য এটা আরও একটা ধাক্কা ছিল। যে জীবনের জন্য মেয়েরা আকাঙ্ক্ষা করে তা তার পায়ে ছিল, কিন্তু মেহনাজ জানত যে এই চাকচিক্য, এই সম্পদ তার গন্তব্য নয়। এটা ছিল আরও একটা সোনালি খাঁচা। সে খুব শান্তভাবে উত্তর দেয়, শেখ তারিক, আমি আপনাকে সম্মান করি, কিন্তু আমি আপনাকে বিয়ে করতে পারি না। আমার পৃথিবী আমার মা বাবা, আমার গ্রাম। আমি লায়লার ছায়া হয়ে নয়, বরং মেহনাজ হয়ে বাঁচতে চাই। তারিকে প্রথমবারের মতো কেউ প্রত্যাখ্যান করেছিল। তার রাগ হয়, কিন্তু মেহনাজের চোখে যে সত্যতা আর আত্মবিশ্বাস ছিল তার সামনে তিনি কিছু বলতে পারেননি। মেহনাজ তার গ্রামে ফিরে আসে। সে তার আব্বার চিকিৎসা শহরের সবচেয়ে বড় হাসপাতালে করায়। কয়েক মাসের মধ্যেই তিনি আবার নিজের পায়ে হাঁটতে শুরু করেন। মেহনাজ বাকি টাকা দিয়ে নিজের জন্য একটি ছোট পাকা বাড়ি তৈরি করে এবং কাপড়ের একটি দোকান খোলে। এখন তাকে আর বাড়ি বাড়ি ঘুরে কাপড় বিক্রি করতে হতো না। তার সততা আর ভালো ব্যবহারের কারণে তার দোকান ভালো চলতে শুরু করে। সে গ্রামের আরও কিছু গরিব মহিলাদেরও তার দোকানে কাজ দেয়। সে এখন শুধু একজন অসহায় মেয়ে ছিল না, বরং একজন স্বাবলম্বী ও সম্মানিত ব্যবসায়ী হয়ে উঠেছিল। গ্রামের মানুষ এখন তাকে অদ্ভুত দৃষ্টিতে নয়, বরং সম্মানের চোখে দেখত। সে প্রমাণ করে দিয়েছিল যে নারীর সৌন্দর্য তার দুর্বলতা নয়, বরং তার শক্তি হতে পারে, যদি তার কাছে আত্মসম্মান আর সাহস থাকে। কখনো কখনো যখন সে রাতে আকাশে তারা দেখত, তখন তার সেই বালির প্রাসাদের কথা মনে আসত, তার মনে আসত যে কিভাবে অসহায় অবস্থায় সে তার আত্মা বিক্রি করেছিল, কিন্তু সেই চুক্তি তাকে ভেঙে দেয়নি, বরং তাকে এত শক্তিশালী করে তুলেছিল যে এখন তার আর কারও সাহায্যের প্রয়োজন ছিল না। সে শিখেছিল যে আসল সম্পদ টাকা বা প্রাসাদ নয়, বরং আত্মসম্মান এবং তার পরিবারের সমর্থন। আর এই সম্পদ সে নিজেই নিজের কঠোর পরিশ্রম দিয়ে উপার্জন করেছিল।